নমস্কার, আমি জ্যোতিষ আচার্য পন্ডিত হৃদয় মাধব দুবে। আমার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনাদের সঙ্গে আমি মহাকুম্ভের বিষয়ে কিছু আলোচনা করতে চাই।
गंगा किनारे है
এই মহাকুম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কল্পবাস। আমাদের ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মে বিভিন্ন পরিবার ধর্ম, সাধনা, তপস্যা, ত্যাগকে সামনে রেখে এই কল্পবাস করতে আসেন। কল্পবাসের সংকল্প হয় যে আমি এক মাস এই গঙ্গা বক্ষে কল্পবাস করব, আমি একবার আহার করব, আমি যে কোনো একটা মন্ত্রকে সংকল্প করব, যে মন্ত্রের আমি জপ করব, এবং সস্ত্রীক কল্পবাস, সপরিবারে কল্পবাস, বন্ধু বান্ধব নিয়ে কল্পবাস। আমি যেখানে অবস্থান করছি সে দুজন কল্পবাসী পরিবারের সঙ্গে আমি এখানে রয়েছি। আমাদের অরুণ পান্ডে রয়েছেন এখানে, আচ্ছা অরুণ দুবে, আমিও দুবে, এই অরুণ দুবে রয়েছে, অরুণ দুবে, অরুণ দুবে কল্পবাস করছেন, তার পরিবার এখানে আছে, এবং মহেন্দ্র দুবে কল্পবাস করছেন, তার পরিবার এখানে আছে।
মহেন্দ্র দুবে।
এরা যে নিয়মে কল্পবাস করছেন শুনলে আপনি অবাক হবেন। এক মাস এরা এখানে এই ট্রেন্ডের ভিতরে থাকবে। ট্রেন্ডে ভালো ব্যবস্থা আছে, সেখানে গ্যাস আছে, প্রতিদিন দুধের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, সেখানে থাকার জন্য মোটামুটি যেখানে ওরা রাত্রিতে যাপন করবে খুব সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধার কারণে সব ঠিক আছে। তবুও তো মনে করুন, ঘর দুয়ার ছেড়ে সে তপস্যা করার জন্য, ধর্মর সন্ধান করার জন্য, ঈশ্বরের সন্ধান করার জন্য এখানে উপস্থিত হয়েছেন এরা। এরা সংকল্প করেছেন প্রতিদিন একবার আহার করবেন আর একবার স্বল্পাহার করবেন, প্রতিদিন গঙ্গা স্নান করবেন। প্রতিদিন এই ঠান্ডাতে 5টার সময়, ভোর 5টার সময় এরা গঙ্গা স্নান করছেন। এবং গঙ্গা স্নান করার পর লক্ষ লক্ষ পরিবার, লক্ষ লক্ষ সাধু এই কুম্ভমেলার ভিতরে রয়েছেন, যাদের দর্শন করার জন্য ওরা যান। মন্ত্র জপ, ধ্যান, সন্ত দর্শন, হবন, যজ্ঞ, এইসব একটা এই মেলার মধ্যে একটা অঙ্গ। তার সঙ্গে এরা এক মাস ধরে যুক্ত থাকবেন। তাই এই যে সংবাদ, এই যে ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের পরম্পরা, সেই পরম্পরাকে আমাদেরকে ধরে রাখতে হবে। তার জন্য আমি সারা ভারতবর্ষে সহ বিশ্বের প্রতিটি মানুষের কাছে আবেদন করছি, এই কুম্ভ দর্শন করতে আসুন এবং কুম্ভ দর্শন করে যান। ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্ম কি, ভারতবর্ষ হিন্দু ধর্মের ভিত কোথায়, এটা আপনারা বুঝতে পারবেন। এ কারুর ধর্ম নয়, এ সনাতন ধর্ম। এর সৃষ্টিকর্তাকে আর এর শেষকে কেউ জানে না। তার জন্যে এই কল্পবাসের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভ, সৎ শক্তির সান্নিধ্য লাভ করার জন্য প্রত্যেককে আহ্বান করছি এবং এইসব পরিবারকেও দর্শন করা। আমরা যারা এসছি গৃহস্থের মানুষ এখানে গঙ্গা স্নান করতে, এই যারা যারা আমাদের এখানে কল্পবাসী পরিবার, তাদেরকে দর্শন করাটা একটা পুণ্য। তাই প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং কল্পবাসী পরিবার যারা কল্পবাসের জন্য এখানে উপস্থিত হয়েছেন যে কারণে, সেই কারণে যেমন তারা সিদ্ধি লাভ করেন, তারও ঈশ্বরের কাছে আমি কামনা করছি, মা গঙ্গার কাছে কামনা করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন 3 দিন আছি, মাঝে মাঝে ভিডিও আপনাদের কাছে পাঠাবো। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কাছে করতে পারেন, আমি আপনাদের যে কোনো জানার থাকে আমার কাছে করতে পারেন, সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো। নমস্কার, ভালো থাকুন।